সো হ্যালো বন্ধুরা, তো আজকে ব্লগটা শুরু করছি আমি সন্ধ্যার সময় বিশালগড় মেলা থেকে। তো বিশালগড় মেলাতে প্রত্যেক বছর খুবই ভিড় হয় এবং অনেকগুলি দোকান ওঠে, খুব সুন্দর সুন্দর দোকান, মানে অন্য অন্য রাজ্য থেকে দোকান আসে, খুব সুন্দর সুন্দর। আর এখানে প্রচণ্ড ভিড় হয়। আর এই দেখো কি সুন্দর বেলুন। সো গাইস কি সুন্দর। তো এখানে যা দেখবেন তাই কেনার মতো। এখানে কি সুন্দর ফটো ফ্রেম দেখো, ঠাকুরের ফটো এবং ঠাকুরের সব কিছু। তারপরে দেখুন কি সুন্দর সুন্দর। তো আমরা প্রথমে গিয়ে আমরা ফটো ফ্রেম একটা নিয়েছি ঠাকুরের, তারপরে ঘুরতে বের হয়েছি। তো আমরা গিয়েছি আজকে আমি, মামা আর আমার বোন, বড় বোন। তো গাইস কি সুন্দর দেখুন। তারপরে আসলাম স্টেশনারি দোকানে। তো এখানে অনেকগুলি মেয়েদের জিনিস পাওয়া যায়। তো আমি তো মেয়েদের জিনিস কিনবো না, আমার দিদি কিনবে, দেখছেও। তারপর গাইস এই দেখুন। সো গাইস খুব এক্সাইটেডমেন্ট লাগছে। তো এটা আমি ভিড় মানে এখানে কিছু ভিড় কম, আর সামনে আর পিছে খুব ভিড় গাইস। তো এখানে বেশ কিছু ভিড় নেই। তো এখান থেকে আমরা ফ্রুটি নেব, আমরা তিনজনের জন্য। তো ফ্রুটি খেয়ে আবার হাঁটতে লাগলাম, দোকান দেখতে লাগলাম, খুব সুন্দর সুন্দর জিনিস। তো এই দেখো এখানে এনিমি এবং এখানে অনেকগুলি কলম পাওয়া যায়, কলম টলম খুব সুন্দর সুন্দর। এত দেখো পায়রা। আর এখানে আমার দিদি দেখতে লাগলো কানের দোল, খুবই সুন্দর কানের দোল। সো তোমরা অবশ্যই আসতে পারো বিশালগড় মেলাতে। কালকে কালকের দিনটা আছে, কালকে এবং পরশু মঙ্গলবারে শেষ হয়ে যাবে। সো এই দেখো সামনে আনন্দ মেলা। তো এই দেখো খেলনার দোকানে এসে কি ফাইজলামি করছি আমরা, মোটু পাতলুর এই দেখো ঢোল। আর এই দেখো কি সুন্দর একটা মুখোশ, এই মুখোশটা পরে কেমন লাগবে তোমাদের ভাইয়ের। তো সামনে যাচ্ছি আমরা আনন্দ মেলাতে। তো সব কিছু দেখাবো তোমাদের আজকে আনন্দ মেলার সব কিছু দৃশ্য এবং পুরো মেলা তো দেখালে আমি। আর এটা আমার মামা দেখো দেখছি। তো এটার মধ্যে উঠবার খুবই ইচ্ছা ছিল, তারপর আমাদের টাইম হয়ে গেছে বাড়িতে যাওয়ার। তারপর কিছুক্ষণ ঘুরে তারপর বাড়িতে চলে গেলাম। তো এই দেখো কি সুন্দরভাবে ঘুরছে, দেখতে লাগছে কি সুন্দর আস্তে আস্তে ঘুরছে, কিন্তু আসলে এটা খুবই স্পিডে ঘুরছে, বিশটা রাউন্ড দেয় এটা।
একবারে। যারা এটার মধ্যে উঠেছো তারা অবশ্যই বুঝতে পারবে কীরকম লাগে এটার মধ্যে উঠে। অনেকের ভালো লাগে আর অনেকের অবস্থা কাহিল হয়ে যায়, বুঝতেই পারছো কেমন। আমি এটার মধ্যে সত্যি কথা বলতে কি একবারও এখন পর্যন্ত উঠিনি। তারপরে দেখো বাচ্চাদের খেলবার জন্য ছোট ছোট গাড়ি, এগুলি ঘুরে। তারপরে দেখো সামনে রোলার কোস্টারও আছে। তারপরে দেখো কি সুন্দর সুন্দর, এটাও বাচ্চাদের। আর ওই দেখো রোলার কোস্টার যাচ্ছে, রেলগাড়ি, এটার মধ্যে আমরা উঠেছিলাম। তো এ দেখো এটা হলো গাইস বাটপাড়ির ব্যবসা। বাটপাড়ি কেন বলছি দেখতে থাকো। একটা ভাই মেরেছিল এটার মধ্যে, তারপর ভাইটাকে বলছে হয়নি। আমরাও ট্রাই করেছিলাম, আমরা ধরে ফেলেছি ওকে। তো বলছে ভাই সরি সরি। তো বন্ধুরা এই দেখো কি সুন্দর একটা মূর্তি, কি সুন্দর বসিয়ে রেখেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এটা কিসের মূর্তি। কাঠ বাজার এটা, এটার মধ্যে খুব সুন্দর সুন্দর খাট এবং কাঠের জিনিসপত্র পাওয়া যায়। তো কাঠের বাজার পার হয়ে এই দেখো কি সুন্দর জিনিস, এটা হলো লোহার বাজার। তো এটার মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, লোহার কড়াই থেকে শুরু করে দা সব কিছু পাওয়া যায়। সো কি সুন্দর দেখো, একটার পর একটা জিনিস।
সো গাইস ফাইনালি বাড়িতে চলে যাচ্ছি, মেলা শেষ।